দেখি সামনে লোকজন কাজ করতেছে, কাজ করতেছে, লোকজন কাজ করতেছে ভাই, কাজ করতেছে।
আরে খালি ফোন দেওয়া হইতে বলে তুমি করো। 999-এ করলে, সামনে যাইবা।
999-এ করলেন, হ্যাঁ, 999-এ করলেন।
তিনটা মাইকে ফোন দাও। তিনটা, তিনটা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাজীপুর চৌরাস্তা সংলগ্ন বিকট শব্দে। এই বিদ্যুৎ অফিসে একটা ফোন দেওয়া দরকার আগে। দর্শক, আপনারা দেখছেন, এগুলো হচ্ছে কসমেটিক্সের দোকান আছে, খাবার দোকান আছে, ফাস্টফুডের দোকান আছে, মুদির দোকান আছে। আগুনের লেলিয়ান শিখা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দাউ দাউ করে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিস এসে পড়ছে, ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসছে। আপনারা একটু সাবধানেই করেন। আজকে শাপলা ম্যানশনের পিছনেই। লোকগুলো সরলেই তো হয়। ফায়ার সার্ভিস চলে এসেছে, বিকট শব্দ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস চলে এসেছে। ফায়ার সার্ভিস দ্রুত কাজ করছে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসেছে কাজ করার জন্য, মানে আগুন নেভানোর কাজে দ্রুত কাজ করার শর্তে পাইপ সম্ভবত শর্ট পড়তে পারে। ফায়ার সার্ভিসের গাড়িটা আর একটু ভিতরে নিলে হয়তো ভালো হতো। গাজীপুর চৌরাস্তা, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের, গাজীপুর টাঙ্গাইল মহাসড়কের শাপলা ম্যানশনের পিছনেই কাঁচা বাজার সংলগ্ন কিছু কাপড়ের দোকান এবং কসমেটিক্স ও খাবার দোকান, মুদি দোকান, ফাস্টফুডের দোকান, এসব দোকান ইতিমধ্যেই পুরো ছাই হয়ে গেছে। আপনারা দেখছেন আগুনের লেলিয়ান শিখা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের লোকজন দেখছেন যে আসলে কোন দিক থেকে আগুনটা নেভানো যায়, পানি ছাড়তে বলছে।
কিভাবে লাগছে এটা কে বলতে পারবেন?
মাই গড, এইখানে আগুনটা বেশি লাগছে।
এই মুহূর্তে বাতাসে আগুনের শক্তি আরো বৃদ্ধি পাচ্ছে।
আরো দে, আরো দে, আরো দে।
এই পাশ থেকে আগুন নিভাইতে হবে আগে। আগে এই পাশ থেকে নিতে হবে, ওই পাশে তো তার নেই ভাই।
ওই মার্কেটটা আছে না, ওই দিকে।
ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই সাইডে তো আমরা জায়গা আছে।
এই সাইড দিয়েও তো গাড়িটা আসতে পারে।
এটা দলে শেষ হয়ে যাবে।
আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো মাবুদ, আল্লাহ তুমি রহমত করো।
এটা তো শুটকির দোকানও আছে। ওইটা হলো ফাস্টফুডের দোকানগুলো সব।
দাউ দাউ করে সব জ্বলে।
ফাস্টফুডের দোকান থেকে শুরু করে সব ছড়াই গেছে।
হ্যাঁ, এটা আগুনের লেলিহান শিখা।
সামনের দোকানগুলো ফাস্টফুডের না, পরে তো ভিতরে মুদিখানার দোকান, তারপরে আলুর দোকানগুলো।
পাইপ লাগাইছে, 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 লাগাইছে। চেষ্টা তো করতেছে ভাই তারা। না, না, ওই পাইপ। সাধারণ।
চিল্লাই চিল্লাইতে কাম শেষ।
আপনারা যে শব্দগুলো শুনতে পাচ্ছেন, আসলে সাধারণত ধারণা করা হচ্ছে যে গ্যাস সিলিন্ডারগুলো বাস্ট হচ্ছে, বাস্ট হওয়ার কারণে এই শব্দগুলো হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন আছি গাজীপুর চৌরাস্তার, গাজীপুর টাঙ্গাইল মহাসড়কের দক্ষিণে শাপলা ম্যানশনের পিছনে, শাপলা ম্যানশনের পিছনে গাজীপুর চান্দনা চৌরাস্তা কাঁচা বাজার সংলগ্ন এই ফাস্টফুডের দোকান, কাপড়ের দোকান, মুদি দোকানখানায় আগুন লেগে এখন থেকে 15-20 মিনিট আগে আগুনটি লেগেছে।
অনেকে জানেই না, দোকানদাররা অনেকে জানেই না। অনেক দোকানদাররা জানেই না।